হ্যালো ভিউয়ার্স, আমি বর্তমান আছি তিস্তা ব্রিজে। আজ আমার বিএ প্রথম সেমিস্টারের পরীক্ষার শেষ পরীক্ষা ছিল। রাত হতে মুষলধারে বৃষ্টি, সকালেও প্রচুর বৃষ্টি ছিল। যাই হোক, কথা বলবো এই তিস্তাকে নিয়ে। আপনারা দেখুন, রাত, গত রাত এবং আজ সকালের বৃষ্টিতে তিস্তাতে এখন পানির স্রোত দেখা যাচ্ছে, কিন্তু তিস্তার যে চিরাচরিত রূপ, সৌন্দর্য, উত্তাল ঢেউ, সেগুলো কিন্তু নেই। আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন, ওই অদূরে অনেক চর ভেসে আছে, সবুজ লতাপাতা বেষ্টিত। অনেকে আবার অনেক ধরনের শস্য উৎপাদন করেছেন, আপনারা যদি দেখেন। কিন্তু কথা হচ্ছে, তিস্তার এরকম দশার পিছনে কারণ কি? আপনারা অবশ্যই জানেন, ভারতকে বাংলাদেশের বন্ধু রাষ্ট্র বলা হয়। আসলে ইতিহাসে কোনো রাষ্ট্রের কোনো বন্ধু রাষ্ট্র থাকতে পারে না, সব রাষ্ট্রকে প্রতিপক্ষ রাষ্ট্র ভাবতে হবে। কারণ আপনি যদি বন্ধু রাষ্ট্র ভেবে আপনার সার্বভৌমত্ব অগ্রগতি না করতে পারেন, তাহলে কোনো এক সময় দেখা যাবে এই বন্ধু রাষ্ট্রটি যেটি আপনি চিন্তা করেছিলেন সেটি আপনার সার্বভৌমত্বের উপর আক্রমণ করবে। তো সেরকমই আমাদেরকে ছোট থেকে একটি গল্প শেখানো হয়েছে, সেটি হচ্ছে যে ভারত আমাদের বন্ধু রাষ্ট্র। কিন্তু সত্যি বলতে ইতিহাসের সবচেয়ে সবচাইতে কলঙ্ক জনিত যে অধ্যায়, সেটা হচ্ছে আমাদের এই ভারতকে নিয়ে। এরা একদিকে সুযোগ নেওয়ার জন্য বলে যে আমরা বন্ধু রাষ্ট্র, আর অন্যদিকে দেখা যায় নিজেদের স্বার্থ হাসিল করার জন্য একের পর এক ক্ষতি করে যাচ্ছে বাংলাদেশের। আজকের এই তিস্তা নদী সেরকম একটি প্রতিহিংসার শিকার। শুধু তিস্তা নয়, পুরো বাংলাদেশের সার্বভৌমত্ব তাদের হাতে নিতে চেয়েছিল এবং তারা এখনো চায়। তাদের মননে চিন্তা চেতনায় তারা এখনো বিশ্বাস করে যে বাংলাদেশ কোনো একদিন ভারতের একটি অঙ্গরাজ্য হবে। কিন্তু তারা জানে না বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণ তাদের সার্বভৌমত্বের প্রশ্নে এক বিন্দুও ছাড় দেবে না। শরীরে এক ফোঁটা রক্তবিন্দু থাকা পর্যন্ত বাংলাদেশ প্রশ্নে কোনো আপোষ হবে না। বাংলাদেশ আমার দেশ। ভারত যতই ভূরাজনীতি এবং স্বৈরাচারিত মনোভাব দেখাক না কেন, ইনশাআল্লাহ আমরা আগামী দিনগুলোতে আমাদের সোনার বাংলাদেশ গড়ে তুলব। বিশেষ করে বর্তমান যে প্রজন্ম, যে প্রজন্মটা গড়ে উঠতেছে তাদেরকে স্বাধীনতা ইতিহাস থেকে বাংলাদেশের ইতিহাসের প্রকৃত ইতিহাসগুলো জানাতে হবে। আর ভারত যে আমাদের কোনো বন্ধু রাষ্ট্র না, তারা যে আমাদের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ, সেটাও জানিয়ে দিতে হবে। তাহলেই আমরা একটি সুন্দর সোনার বাংলা গড়ে তুলতে পারবো। সুতরাং আমাদের প্রত্যেকের নৈতিক দায়িত্ব সকলকে এই ইতিহাসগুলো জানানো এবং নিজেও জানা। দেখা হবে, কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।